আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনারা আপনাদেরকে আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। ছোটবেলা থেকে আমি গ্রামে মানুষ হয়েছি, গ্রামে কলেজে লেখাপড়া শেষ করছি এবং শহরে কখনো আমার আসা হয়নি বা শহরের বিষয়ে আমার জানাশোনা নাই। তবে আমার বাপ চাচারা দুই ভাই এক বোন। তো আমার ফুপ্পু শহরে থাকে, চাচাও শহরে থাকে, আমার বাবা বাড়িতে থাকে। আমার বাবা একটার একটাই কথা, আমার বাবা বড়, যে আমি ক্ষেত খামারে কাজ শিখছি, কৃষি কাজ শিখছি, গ্রামের ক্ষেত খামারগুলো দেখে রাখি, তোদের শহরে দালান কোঠার ভিতরে আমি থাকতে পারবো না, আমার মন টিকবে না। আর তুই গেছিস গা শহরে, বোনে গেছে গা শহরে, তাহলে আমি যদি শহরে জায়গা বাড়িঘর দেখবো কেনা? এই জন্য বাবা সারা জীবনে এই গ্রামে থেকে গেল। ফুপু চাচা মাঝে মধ্যে ওরা আসে, আমাদের গ্রামে আসে, বাড়িতে আসে, দেখে ঘুরে ফিরে। হয়তো ঈদের সময় ছুটি পায়, সবাই তো অফিসের কাজ কাম নিয়ে ব্যস্ত থাকে, আসা যাওয়া হয়। কিন্তু এর মধ্যে মানে আমার মানে ছোটোবেলা যখন আমার বয়স দশ বছর ছিল, এই দশ বছর পর্যন্ত মানে আসা যাওয়ার একটু ভালোই ছিল। তো এই পাঁচ বছর ধরে আমার ফুপু বা আমার চাচা এরা কেউ গ্রামে আসে না, এরা শহরে ঈদ করে। আর তারা তো ওই ঈদের সময় একটু ছুটি পায়, এছাড়া তার ছুটি পায় না, লম্বা কোনো ছুটি পায় না, আসার হয় না। এখন আমিও বাবারে বলছি, বাবা আমাদের তো তেমন আপনজন কেউ নাই, চাচা ছাড়া আর ফুপু ছাড়া, তারাও আসে না, আমরা তো ইচ্ছা করলে যাইতে পারি, চলো না বাবা আমরা একবার শহরে যাই, কোনোদিন শহর দেখি নাই কেমন। পরে আমার বলে, আরে শহর দেওয়াস নাই, টিভিতে তো শোনস না যে শহরে দুনিয়ার গাড়ি ঘোড়া একটুখানি চিপা রাস্তা দেয়া দুনিয়ার গাড়ি ঘোড়া চলে, এই যে দেখ আমার বাড়ির সামনে চিপা একটু রাস্তা, এই রাস্তা দিয়া তোরা যাস, যাওয়া আসা করস। আচ্ছা এই রাস্তার মধ্যে যদি হাজার হাজার গাড়ি থাকে তাহলে তোদের কি চলতে কষ্ট লাগবে না? এই গাড়ির যত কালো ধোঁয়া আছে তোদের চেহারা বা নাকে মুখে যাব না? হ্যাঁ, আর এই যে ভাড়া বাসা থাকে, একটুখানি বাসা ভাড়া, মাপের পানি, মাপের গ্যাস, অনেক কষ্ট। তুই যে গ্রামটা ঘুরে ঘুরে বেড়াস, উঠান মুঠান দিয়ে ঘুরোস আডোস, এত জায়গা পাবি কই? শহর ভালো না, তোর শহরে যাওয়া দরকার নেই কা, পরে হারায় যাবে, হারায় গেলে তো তোর খুঁজে পাওয়া যাবে না। মানে যখনই আমি বায়না ধরতাম তখনই আর কি বাবা উল্টা পুল্টা কথা বলতো। বাস মন নষ্ট হয়ে যেত গা। তো এইভাবে যখন আমি ফুপুরে দিয়ে বুঝালাম, চাচারে দিয়ে বুঝাইলাম ফোন দিয়া, বাবা তোমরা বুঝাও। পরে আমার চাচা বুঝাইলো, দেখ ভাই তুই না হোস, তোর মায়েরা তো একা একা থাকে, তোরে পাঠা। আমার আবার মা নাই, কারণ ছোটোবেলা আমার মা আমার জন্ম দিতে যায় মারা গেছে। তো কিছুদিন তো ফুপুই পাঁচ বছর পর্যন্ত আমার লালন পালন করছিল, তখন গ্রামে ছিল। পাঁচ বছর পর যেদিন ফুপু শহরে গেছে, দশ বছর বয়স পর্যন্ত আমার ফুপু আসা যাওয়া করছে, তারপর আর আসে না। তো যাই হোক, এখন আমার খুব ভালোবাসতো, কারণ আমি আমার বাপের একমাত্র মেয়ে। তো চাচা বলার পরে ফুপু বলছে ফোন দিয়া, পরে আমার পাঠানোর ব্যবস্থা করলো। পরে বলতেছে হয়তো যাইতে পারবো না, পরে যে আমার চাচাতো ভাই ওরে দিয়ে আবার ওই আমাকে নিতে আসছে। নিতে আসার পর তো তো গ্রামে আসার পর তো দেখে আমার অবাক, মানে আমাকে দশ বছর বয়সে দেখলো, নাক দিয়া ঠান্ডা লাগা হিঙ্গুল পড়তাছে, আবার একটু হাতে কেদা মাটি আছে, এলোমেলো পেন একটা পরা, একটা গেঞ্জি পরা, সেন্টে গেঞ্জি পরা, মানে তখন একটু ছোট দেখা গেছিলো। কিন্তু হঠাৎ করে পনেরো ষোলো বছর বয়সে আমার যে এত সুন্দর রসের টসটস করবো, এত সুন্দর গাল, চেহারা, সৌন্দর্য যে ফুটে উঠছে, আমি যে বড় হয়ে গেছি গা, চোখে লাগার মতন, প্রেম করার মতন একটা জিনিস। মানে আমাকে দেখার পরেই আমার চাচাতো ভাই পুরো অবাক। মানে ওই চিন্তা করতেছে আমি যে সমস্ত মেয়েদের দেখি কলেজের, ওরা আমাকে পাত্তাই দেয় না, কিন্তু আমাদের আমার যে চাচার এত সুন্দর মেয়ে আছে, আমি যে সমস্ত মেয়ের পিছনে ঘুরি তারা তো আমার এই চাচাতো বোনের তার এক কোনো হবে না, অথচ এত সুন্দর জিনিস রাইখা আর আমি বাইরের মেয়েদের পিছনে ঘুরি না, তা হবে না। চাচাতো ভাইয়ের টার্গেট ছিল, যেহেতু তার চোখে আমি পড়েই গিয়েছি, তাহলে এখন থেকে আমার সাথে সে প্রেম করবে, এরকম আর কি। পরে আমারে বলতেছে, হ্যাঁ চল না মায়া, অনেকদিন পর আসলাম, তোদের গ্রামটা একটু ঘুরে ঘুরে দেখি। তা আমি বলছি ঠিক আছে চল গ্রাম ঘুরে ঘুরে দেখি। পরে আমার চাচাতো ভাইরে নিয়ে আমি গ্রাম ঘুরে ঘুরে দেখতেছি। তো ওই যে ধানের ভিতর দিয়ে আমরা ওই পাশে একটা ঝোপ আছে, বাগান বাড়ি কয়, ঝোপ আছে, মানে ওই বাড়িতে কেউ থাকে না, পরিত্যক্ত বাড়ি, খাইলা বাড়ি রয়েছে, বাড়িতে কেউ থাকে না, সবাই শহরে থাকে। তো খাইলা বাড়ি টিনের ঘর, কিন্তু চারিপাশ দিয়ে আম গাছ, ফলের গাছ আছে, এগুলি ফল টল হয়। ওগুলি তো ফল টল যখন হয়, গ্রামের মানুষ তো খাইলা বাড়ি পাইলে তো ওই ফল টল সব ছিঁড়ে বিড়া খায়। পরে আমার বাইরে বললাম কি চল তাহলে ওই বাড়িতে যাই, ওইতে আম টাম আছে পায়রা খামুনে। ওই বাড়িতে রাস্তা নেই? আমি বললাম রাস্তা আছে, ঘুরে গেলে মেলা সময় লাগবো, তুই একটা কাজ কর, এই যে ধানের আইল আছে না, চিকন রাস্তা থাকে, ওই আইল দিয়ে আমরা যাওয়া শুরু করলাম। তো ধানের ভিতরে তো একটু কেদা মাটি আছে, চিকন করে আল আইল হাঁটতেছি আমি, তো আমার তো কোনো সমস্যা নাই, ঠিক আছে, আমার কোনো সমস্যা নাই। তো ওই বলতেছে আপু ইয়া মায়া আমি তো পড়ে যামু যামু বাও, আমার তো ভয় লাগতেছে। ওই তো টিপ টিপে আস্তে আস্তে হাঁটতেছে। তাই আমি বললাম পায়ের নখগুলা খামচি দিয়া মাটি আটকা ধরে হাত আস্তে আস্তে হাঁট, আর এই যে আমার হাতটা ধর, তা একটু সাহস হইব। তো ওই হাত ধরে হাঁটতেছে, মানে হয়তো একটু ভারী মানুষ, তো দপ করে পড়ে গেছে। ওই যখন পড়ছে ওই আমার নিয়ে পড়ছে কেদার ভিতরে, একবারে চিত হয়ে পড়ছে, ওর বুকের উপরে আমি যা পড়ছি। এখন পড়ার পরে তখন ওর মনের মধ্যে মানে আমার ছোঁয়াটা লাগছে না, মাইয়া মাইসের ছোঁয়া, পছন্দের মানুষের যদি ছোঁয়া লাগে আপনারা তো বুঝেনি, তো পুরুষের মনের মধ্যে একটা প্রেম প্রেম ভাব আসে, বুঝছেন? তখন আমি মেয়ে মানুষ, তার উপরে একটু আবার দেখতে সুন্দরী, আবার আমার মানে দেখছে ছোঁয়া লাগছে, ওনার ভিতরে একটা প্রেম প্রেম জাগছে। পরে বলতেছে রে আর থাকুম না, চল জায়গা। পরে ফ্রেশ ট্রেশ হয়ে শহরে চলে গেলাম ওর সাথে। এখন বলতেছে যে এই তোর বোনে যখন আসলো এ বাড়িতে, এখন ওর তো কিছু কেনাকাটি করে দেওয়ান লাগে, তাহলে কইব না যে চাচার বাড়িতে বেড়াতে গেলে কি কিনা দিল না দিল। পরে যা কিছুদিন চাচার বাড়িতে থাকার পরে শহরে বাস ওই আমার নিয়ে করলো কি চল মার্কেটে যাই। তোর মার্কেটে ওই আমার কি করলো, কিছু মডেলিং ড্রেস আপ কিনা দিল, কারণ আমি কখনো এগুলো পরিনি কা। পরে আমার বলতেছে ওই এগুলি পরলে না তোর খুব সুন্দর লাগবো। আর তখন আমি বললাম তুই যে আমার মডেলিং ড্রেস কিনা দিছিস এগুলোকে আমি বাড়িতে পরতে পারবো চাচার সামনে? কদি কি মনে করবো? কয় তাহলে একটা কাজ কর, আমি যেহেতু কষ্ট করে কিনে দিছি তো তুই আমার পরে দেখা। তাহলে আমি বললাম এই তোর কি মার্কেটের ভিতরে আমি পরে দেখামো? হ্যাঁ তুই পরে দেখবি ভালো কথা, তোর সামনে পরে ঘুরন যায়, চাচার সামনে আমি কীভাবে পড়ুম? কয় তুই আমার সামনে পড়া, তুই তোর না সারাদিন আমি ঘুরুম। পরে আমি বললাম কি এখানে বাড়ি পাম? কয় চল আমার বন্ধুর বাড়ি আছে, তোর নিয়ে যাই। এই ড্রেসগুলা কিনে দিছে বন্ধুর বাড়িতে নিয়ে আমার পরাইব। আমার বন্ধুর বাড়িতে যা দেখি কি অনেকগুলা রুম, জোড়া জোড়া কবুতর ঢুকতেছে। পরে আমি কই কিরে তোর বন্ধুর বাড়িতে এত রুম, এখানে মনে হয় খালি স্বামী স্ত্রী রে থাকে না? কয় ওই তো বুঝবি না, তোর রুম দিছে রুমের ভিতরে ঢুক, তোর অন্য তাকান দরকার নেই। আমার রুমের ভিতরে ঢুকেছে। এখন ওরে কই এই তুই চোখ বন্ধ কর, নাহলে বাইরে যা, আমি ড্রেস চেঞ্জ করবো। তখন বললো বন্ধুর বাড়িতে একটাই রুম। আমি তোর বন্ধু কই? আমার বন্ধু ওই কাজে গেছে, গার্মেন্টসে কাজ করে তো, একটু পরে আইব দুপুরে লাঞ্চের সময়। যেহেতু রুমে একটা একটা কাজ কর, আমি চোখ বন্ধ করে থাকি, তুই পড়। পরে আমি চোখ বন্ধ চোখ বন্ধ করলাম, আমি পড়লাম। পড়ার পরে যে আমার সুন্দর দেখা যাইতাছে, ওর আর মাথা ঠিক নেই। ওকে বোন আমার কাছে খুব ভালো লাগতেছে তোরে, এই দেখ তোর এই গেঞ্জিটা এত সুন্দর সুন্দর ফুটে রয়েছে। এরম করতে করতে ওই আমার থাপ করে ধরছে। ধরার পরে আমি কিরে কী হলো, এইসব কী করতেছিস? তোর বন্ধু আসলে? বন্ধু টন্ধু কেউ আসবে না, তুই এখন আমার একটু সময় দে। আমি তো রাজি ছিলাম না, প্রায় এক ঘন্টা পর্যন্ত ওর লাগে কুস্তা কুস্তি করলাম। যত স্বাস্থ্য ভাই চিল্লানি তো দিতে পারি না লজ্জা শরমে। বাস পুরুষের শক্তি লোক তার পারলাম না, ইচ্ছা মতন চাচাতো ভাই আমার পাইয়া এমন খেল দিল, মনে করেন ওর মনে ওর কাছে মনে হলো যে দশ বছর খাওয়ানো একবারে খাইছে, বুঝছেন? কিন্তু আমার একটু কষ্ট লাগছে, তারপরে একটু মজা পাইছি, তো আমার কাছে ভালো লাগছে। পরে আমি কইলাম কিরে তুই মার্কেটে যাওয়ার কথা কইলাম, মার্কেটে আনলি, বন্ধুর বাড়ির কথা কইয়া তো বন্ধু তো আসলো না। পরে কয় তোর না আমি হোটেলে নিয়েছি, এটা কয় আবাসিক হোটেল, এখানে শুধু এই কাজ করতে হয়। আর এই যে জোড়া জোড়া কবুতর ঘরের ভিতরে ঢুকছে না এক এক রুমে রুমে, এটি কিন্তু তারা স্বামী স্ত্রী না, এটি প্রেমিক প্রেমিকা, যার যারে ভালো লাগে এই জায়গায় এসে সময় কাটায়, বিনিময়ে তাদেরকে আমরা কিছু টাকা দিই। তো আমি বললাম ও তোর মনের মধ্যে তাহলে এই ফোন this. কয় যখন প্রথম তোরা দেখছি তখনই ভালো লাগছে। আমি বললাম এখন কি করবি, দে আমার দেশে পাঠায়, তোর এখানে আমি আর থাকবো না। কয় না তোরে ভালো লাগছে, কয়দিন যাক পরে তোর বিয়া করবো। বাস চাচাতো ভাই বাড়িতে নিয়ে গেলো। কিন্তু তাদের বাপ মার একটাই কথা, আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে সাথে দেবে না। পরে আমরা চিন্তা করলাম যেখানে বাপ মা মিল নাই সেখানে বিয়ে না বসাটাই ভালো। কিন্তু আমার চাচাতো ভাইয়ের সাথে আমার যেটা সম্পর্ক আছে এটা কাউরে বুঝতে দিইনি। তখন ওরে বললাম ফাও খাইছোস খাইছোস, এখন যদি বিয়ে হইব না ফাও খাওয়ানোর দরকার নেই গা। পরে কদিন পরে আমি গ্রামে চলে গেলাম। কিন্তু বন্ধুরা চাচাতো ভাই লাগে খালতো ভাই লাগে এই সমস্ত সম্পর্ক করা ঠিক না, ঠিক আছে? সম্পর্ক শুধু একমাত্র স্বামীর সাথে করা উচিত, কারণ একদিন না একদিন তোমার স্বামী তোমার জীবনে আসবে। স্বামীর জিনিস অন্য কাউকে দিও না, বিয়ের পরও না আর বিয়ের আগেও না। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।